বক্সের মাল আর কত আছে? আমি এমন এক ব্যক্তির উপর হাত রেখেছি যেই ব্যক্তির এরকম বক্সের আর অভাব নাই। এখন বলো গো, তোমরা চালাক না আমি চালাক? আপনারা বলেন চালাক কে? আপনারা বলেন চালাক কে? বুঝেন নাই? চালাক কে? মন্ত্রীরা না আয়াস? গোলাম? গোলাম চালাক। আবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আস-সাওমু লি ওয়া আনা উজজা বি, বলে তোমরা রোজা রাখবা আমার জন্য, আর আমি আল্লাহ তাআলা রোজার প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজে। তাইলে রোজা কার জন্য রাখবো? জোরে বলেন। এই রোজা কি করে কি ফায়দা মুমিনের জন্য কি ফায়দা দেয়? এক নাম্বার মনে রাখবেন, কোন ব্যক্তি যদি আল্লাহ সন্তুষ্টির জন্য রোজা রাখে, আমার আল্লাহ তাআলা ঘোষণা দেয় ওই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ কইরা দেয়। এক নাম্বার, রোজাদারের সমস্ত গুনাহ, জোরে কর না কে? আচ্ছা, আপনারা একটু কথা বলতে হইব, কথা না বললে হইতো না, তাহলে আগান যাইব না। এখন আল্লাহ তাআলা কাল কঠিন কিয়ামতের ময়দান যখন কায়েম করবেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জাবালে রহমত, যারা হজে গেছেন তারা দেখছেন, জাবালে রহমতের মধ্যে আল্লাহ তাআলা তার আসন গেড়ে বসবেন। ওইখানে দুই দিকে দুইটা পাথর থাকবে, ডান দিকে একটা পাথর থাকবে জান্নাতের একটা পাথর, সাদা পাথর, বাম দিকে একটা পাথর থাকবে জাহান্নাম থেকে আনা হবে, যেই পাথর 70,000 বছর ফুরিয়া এমন উত্তপ্ত একটা পাথর আনিয়ে রাখবে, সেই পাথরের উপর দাঁড়াইয়া দাঁড়াইয়া মানুষ হিসাব দিতে হবে। এখন হিসাব তো দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, যারা রোজা রাখবে আমার খুশির জন্য, আল্লাহ তাআলা বলেন তাদেরকে পাথরে দাঁড়াইতে হবে না। এইরকম সুবহানাল্লাহ, জোরে কন্যা। তাহলে তাদের কি হবে? কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, আমার মেহমানরা কই, আমার মেহমানরা কই, আমার মেহমানদেরকে ডাকো। ফেরেশতারা কইব, আল্লাহ তোমার আমার মেহমান কেরা? আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, যারা আমার সন্তুষ্টির জন্য রমজানের রোজাগুলি রেখেছেন তারাই হইল আমার মেহমান।
তখন এই রোজাদার যারা আছে সবাই যে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে বসে যাবেন সবাই। এখন এটা আসলে বিস্তারিত ভাঙতে গেলে 2 ঘন্টা সময় লাগবে, এই শর্টকাট আমি বুঝাইতেছি। ওইখানে বসার পরে আল্লাহ তাআলা তাদের মেহমানদেরকে মেহমানদারি করাইব। এরা খাইতে থাকবে, এই রোজাদারেরা খাবে, এইখান দিয়া কোটি কোটি বছর অতিবাহিত হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। কোটি কোটি বছর অতিবাহিত হওয়ার পর এই রোজাদারেরা যখন খাওয়া শেষ হইব, তারা এই খাওয়া শেষ হইলে দেখেন না হাত মুছে একটু টানা টানা দিয়ে বারোয়, বারোইয়া আইসা দেখবে আচানক ব্যাপার, কিয়ামতের ময়দান খালি, কিয়ামতের ময়দান খালি। এক একজন মানুষের এখানে কোটি কোটি বছরই, মুফাসসিরিন ইকরাম লেখেন যে এখানে কোটি কোটি বছর অতিবাহিত হবে। আর অতিবাহিত হওয়ার পর এই রোজাদারেরা খাওয়া দাওয়া করার পরে একটু টানা টুনা দিয়ে বারোইয়া দেখবো এই কিয়ামতের ময়দান ফাঁকা, কিচ্ছু নাই, একটা লোকও নাই। একজন জিজ্ঞেস করবেন, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ ছিল, মানুষগুলি গেল কই, আর হিসাব কিতাব কোথায় হয়? একজন ফেরেশতা ঘোষণা করবেন, এদের বিচার হয়ে গেছে, যাদেরকে আল্লাহ জান্নাত দেওয়ার তারা জান্নাতে চলে গেছেন, যাদেরকে জাহান্নামে দেওয়ার তারা জাহান্নামে চলে গেছে। কোটি কোটি বছর অতিবাহিত হইল, আপনাদেরকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আপনাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়া দিছে। রোজাদাররা তাইলে কি বিনা হিসাবে জান্নাত, মনে রাখবেন। এখন রোজাটা কেন আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর ফরজ করা হলো রমজান মাসের রোজা। এখন আসেন, আপনার প্রশ্ন আছে, খালি আমাদেরকে রোজা চাপাইছেন, আগের দিনও রোজা ছিল। আল্লাহর রাসূল এই ব্যাপারে বিস্তারিত অনেক হাদিস আছে, তোর মধ্যে আল্লাহ তাআলাই বলেন এই কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমরা এটা মনে করো না যে তোমার উপর খালি রোজা চাপাইছি, আগের দিনের নবীদেরকেও আমি রোজা ফরজ করেছিলাম, এইটুকু বুঝেন। তবে ফায়দার দিক দিয়া, এই ফায়দার দিক দিয়া সবচাইতে বেশি আমাদের সবচেয়ে বেশি ফায়দা, যারা রমজানের রোজা রাখবে বিনা হিসাবে জান্নাত। এখন বলেন, রোজাটি রাখবেন তো ইনশাআল্লাহ? সবাই রোজা রাখবেন? আমি আর রোজার দিকে গেলাম না। কিয়ামতের ময়দান কায়েম হবে, কিয়ামতের ময়দানের পরে যার জান্নাত জান্নাতে চলে যাবে, যারা জাহান্নাম জাহান্নামে চলে যাবে, ঠিক আছে। আর দুনিয়ার একটা যুগ, এই দুনিয়া এবং আখেরাত, এই দুইটার মাঝখানে আরেকটা এই সময় আছে, যেই সময়টার নাম হইল কবর। তার নাম কি?
কবর। কবরটা কি রকম হবে? কবর এমনই এক জায়গা যেই জায়গার জন্য প্রত্যেক নবী এবং রাসূল তারা আতঙ্কিত থাকতো। প্রত্যেক সাহাবা পর্যন্ত, এমন কোন সাহাবা নাই যারা এই কবরের কথা শোনার পরে কান্দন করেন নাই। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কোনো কবর খনন হইতো দেখতেছে, তিনি যায় কবরবাসীদের যারা খনন করতো তাদেরকে বলতো, তোমরা কিছুক্ষণের জন্য কবরটা ছেড়ে দাও। উমর রাদিয়াল্লাহু তাআলা তারা যখন কবর ছেড়ে দিতেন, কবর ছেড়ে দেওয়ার পর উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি কবরের মধ্যে শুয়ে পড়তেন। কবরের মধ্যে শুইয়া শুইয়া ক্রন্দন শুরু করতেন। এমন ভাবে কাঁদতেন, আল্লাহর কাছে বলতেন, আল্লাহ এই কবরের মধ্যে কেমনে থাকবো? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকই আশা ছিল যে রাসূল কবরে যাইয়া আমাদের জন্য সুপারিশ করবেন, কিন্তু না না, আল্লাহর রাসূল একদিন বসে আছেন, নবীজি বসে আছেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সালাম জানাইলেন। সালাম জানাইয়া তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, বন্ধু আপনি আপনার আত্মীয় স্বজন যারা আছে, আপনার পরিবারের লোক যারা আছে, তাদেরকে বইলা দেন কবরের মধ্যে আপনি কারো কোনো সুপারিশ করতে পারবেন না। কু আনফুসাকুম আহলিকুম নারা, যে তুমি নিজে বাঁচো এবং আহলে আয়ালদেরকে বাঁচানোর চেষ্টা করো। এর উত্তরেই, এর মাথাহাতি আল্লাহর রাসূলকে বিস্তারিতভাবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে গেলেন যে যারা যা আমল নিয়া তারা কি করবে, কবরের মধ্যে প্রবেশ করবে, এই কবর তাদের সাথে এই রকম ব্যবহারই তারা করব, যেরকম আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বয়ান করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় আমাদের সবাইকে ডাকলেন, ডাইকা বললেন, তোমরা সবাই আমল করো, বেশি বেশি আমল করো, কেননা আমলই তোমাকে নাজাতের জরিয়া হবে আমল, এছাড়া অন্য কোনো পন্থা আর কিচ্ছু নাই। আপনি আমি যাই চিন্তা করি, যদি কবরের মধ্যেও শান্তি থাকতে চাই শান্তিতে, তাহলে আমলের কোনো বিকল্প নাই। আর আমল ছাড়া যদি কোনো ব্যক্তি কবরে প্রবেশ করে, কবর থেকেই শুরু হবে তার আযাব। আর এমন আযাব হবে যেই আযাবের কথা হাদিসের মধ্যে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া একদম বর্ণনা করেছেন কেমন আযাব হবে।
আপনার ধন সম্পদ যা কিছু আছে সমস্ত কিছু এই রাইখা আপনি কবরে যাবেন। এই জন্যই একটা ওকে আছে, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন আমিরুল মুমিনিন, তখন মদিনা মসজিদে যায়, মদিনা মসজিদে যাচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সময় হঠাৎ করে তিনি তাকাইয়া দেখেন মসজিদে নববীর সাথেই একটা ঘর ছিল, দোতলা একটা বাড়ি ছিল। বাড়ির মধ্যে আইসা দেখে একটা রূহ দোতলা ছাদের মধ্যে উঠে উঠে কাঁদতাছে। আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখার পরে তিনি সরাসরি যাইয়া এই রূহর কাছে গেলেন। আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, আস্তে আস্তে যাইয়া রুহুর কাছে গেলেন। রুহকে যাইয়া জিজ্ঞেস করলেন, ও রুহ রে, তুই এইখানে কান্দস কেন? রুহ কই? আমিরুল মুমিনিন, এই বাড়িটা দেখছেন না, এই বাড়িটা আমার, আমার তত্ত্বাবধানে আমি করছি বাড়িটা, সমস্ত টাকা পয়সা যা আছে সব আমার, সন্তান আদি সব আমার। তুমি কান্দন করছো কেন? রুহ ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, কবরে যাওয়ার পর আমার নেক এবং বদ আমলগুলি একসাথে হিসাব করেছেন। আল্লাহ তাআলা হিসাব করার পর আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, নেক আমল এবং বদ আমল সমান সমান। বদ আমল আর নেক আমল হলো সমান সমান। বিদায় বদ আমল এবং নেক আমল, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে ডাক দিয়ে বলেন, নেক আমল আর বদ আমল এক সমান সমান হওয়ার কারণে আমি ঘোষণা পাইলাম, যদি আমার 15-20টা নেকি হয়, আমার আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়া দিব। আমার 15-20টা নেকি হইলে জান্নাত দিব। এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমি একটা দরখাস্ত করলাম, আল্লাহ তুমি আমার একটু যাইবার তৌফিক দাও, যে শক্তি দাও, আমি আমার বাড়িটাতে ঘুরিয়ে আসি, দেখি আমার ছেলে মেয়ে আমার স্বামী তারা যদি কিছু নেক পাঠায় তাহলে আল্লাহ দয়া করে আমার জান্নাত দিয়ে দিও। আল্লাহ বলেন তুমি যাও।
আমি আসলাম আমার বাড়িতে, জোহরের আজান হলো, আমার ছেলে মেয়ে কেউ নামাজ পড়ে নাই, নামাজেও যায় নাই, আমার স্বামীও যায় না। এখান আমি দেখলাম তারা দুনিয়া নিয়ে মত্ত, এই জন্যই যদি তারা মসজিদে যাইয়া নামাজ পড়তো, নামাজের পরে যদি আমার জন্য একটু দোয়া করত, এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়া দিত। আলী রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার পরে মসজিদে নববীতে চলে আসলেন। আইসা এই যে কান্নাকাটি শুরু করে দিলেন, কান্দাছে, সমানেই কান্দাছে। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বললেন, আমিরুল মুমিনিন, আপনি কান্নার কারণ কি বলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলেন না। দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনার কান্নার কারণ কি? কোনো কারণ বলে না। তৃতীয়বার ডাক দিয়ে বলেন, ওই আল্লাহর কসম দিয়ে কয়, আমিরুল মুমিনিন, আপনার কারণ কি আমি জানতে পারিনি। আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ঘটনাটা খুলিয়া বললেন। এই ঘটনাটা কইছে। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা কান্না শুরু করলেন। অনেকক্ষণ কান্নাকাটি করার পর তারা দুইজন আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়ির দিকে রওনা দিছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন বাড়ির দিকে রওনা দিছে, মদিনার থেকে একটু সামনে আগাইলে একটা গুরুস্থান আছে, যে গুরুস্থানের নাম হইল শরআ। শরআ, এই শরআ গুরুস্থানের কিনারে যাওয়ার পরেই দেখলেন একটা চিৎকার, এমন এক চিৎকার, আর এক কবর থেকে আগুন বের হচ্ছে, আর চিৎকার এমন চিৎকার যে এমন চিৎকার শোনার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আর ঠিক থাকতে পারেন নাই, দৌড়ায় তিনি এই শরআ এই গুরুস্থানের ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করার সাথে সাথেই আল্লাহ তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘরের এই কবরস্থানে প্রবেশ করছেন, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানার্থে এই কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। এক riwayতের মধ্যে লেখেন 70,000 বছর কবর আযাব মাফ করে দিয়েছে, 70,000 বছরের জন্য। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন দেন এই আগুনও নাই, কিন্তু কোন কবর থেকে আগুন উঠছে এই জন্য তিনি ওই কবরের মধ্যে গেলেন। কবরস্থানে যাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা একটু নিচা হইয়া ডাক দেয়, কবরের মধ্যে কে শুয়ে আছো?
একজন লোক ডাক দিয়ে বলেন, কে গো, আপনার পরিচয় দেন, আপনার পরিচয় পাওয়ার পর আমার পরিচয় দিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নাম আলী ইবনে আবি তালেব। আপনি আমিরুল মুমিনিন? বলে যে আমি আমিরুল মুমিনিন। আমিরুল মুমিনিন গো, আগে আমার তিনটা প্রশ্নের উত্তর দেন, এরপরে আপনাকে আমার কথাগুলি বলবো। তুমি প্রশ্ন করো। এক নাম্বার প্রশ্ন করলো, আমিরুল মুমিনিন, আমার নাম আব্দুর রহমান, আমার বাড়ি অমুক জায়গায়। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমার তো আমি চিনি, তোমার আব্বাকেও আমি চিনতাম, তোমার বাড়িরটাও চিনি। ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমি আমল করতে পারি নাই, যার জন্য কবরে আসার সাথে সাথেই আমার আল্লাহ তাআলা আমার কবরটারে আগুন দিয়া ভইরা দিছে, আর অসংখ্য সাপ বিচ্ছু দিয়া কবরটা ভইরা দিছে, আমার সারা শরীরের মধ্যে আগুন আর আগুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আলী, আমার বাড়ির সামনে আমি একটা নাম লিখেছিলাম, আব্দুর রহমান বিলা, যেরকম বাংলাদেশের মধ্যে লেখে আব্দুর রহমান বিলা লিখেছিলাম, ওই নাম খচিত গেটটা আসেনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুর রহমান রে, তোর মৃত্যুর কয়েকদিন পরেই গেটটা তারা ভেঙ্গে ফেলেছে, গেট ভেঙ্গে ফেলেছে। এবার ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, বলুন গো, আমার অনেক সম্পত্তির মালিক ছিলাম আমি, আমি কি এখনো সম্পত্তির মালিক? আমার নাম সব সম্পত্তির মালিকানা কাগজের মধ্যে আসেনি। আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার মৃত্যুর কয়েকদিন পরে সমস্ত জায়গাগুলি বাগাবাগি হইছে, বাগাবাগি হইয়া তোমার সন্তানের নাম এসেছে, কিন্তু তোমার নাম কোনো দলিলের মধ্যে নাই। এবার ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমার স্ত্রী ছিল খুব সুন্দরী, আমার স্ত্রীটা আসেনি। তুমি মৃত্যুর কিছুদিন পর তোমার স্ত্রী আরেকজন ছেলে গ্রহণ করেছে, তোমার স্ত্রীও নাই। আমরাও যারা আছি, আমরাও যদি মৃত্যুবরণ করি, আব্দুর রহমানের মতোই আমাদের অবস্থাটাও এরকমই হবে। একদিন চিন্তা করছেন কেউ? এই জন্য আল্লাহ তাআলা বলেন, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এই বান্দাগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আর প্রত্যেকটা মানুষের দেখা উচিত কবরের সামানা তুমি কি পাঠাইছ। আমরা যারা আছি, আপনারা বলেন কবরের সামান আঙ্গুর হইছে? জোরে বলেন, হইছে? এখানে মা বোনরা আসছে অনেক, আপনাদের চেয়ে বেশি খবর পাইলাম। আমি আপনাদেরকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাগরও কিছু ওয়াজের দরকার আছে, কি কোন আছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন শেষ মুহূর্ত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে শেষ মুহূর্তের সময় আমি সাদা একটা চাদর দিয়া আমি রাসূলকে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢেকে দেওয়ার পর আমি দেখলাম চাদরের ভিতরেই রাসূল হাতগুলি এরকম গুটাইতেছে, আবার সোজা করতেছে, পাউডাও এরকম গুটায় আবার সোজা করে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার মনে হইছে রাসূলের মনে হয় পাগুলি ব্যথা করতেছে, এই জন্য মনে হয় এরকম করতেছে, আমি একটু পাটি টিপা দিই, চাপা দিই। এই জন্য তিনি কি করলেন, কাপড়টা একটু খালি সরাইলেন। সরানোর সাথে সাথেই তার চোখ একেবারেই ইয়া হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছেন যে হাই হাই, রাসূলরে দেখি প্রতিটা লোমকূপের মধ্যে তিনি ঘাম দেখলেন, ঘাম পানি দেখলেন।